মেয়েটা বলতেছে, আমির মুমিনিন, ছয় বছর বয়সে আমি ইমানকে গ্রহণ করেছি। আপনাদের মনে আছে না নাই? নাই। কারণ ইমানের কলেমা পড়া আর ইমানকে গ্রহণ করা দুইটা কিন্তু এক না। বর্তমানে বাংলাদেশে আমরা ইমানের কলেমা পড়েছি, কিন্তু ইমানকে গ্রহণ করে নাই। রাসূল বলেছেন ইমানকে গ্রহণ করলে তিনভাবে গ্রহণ করা লাগবে: একরার বিল লেসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান। এরই নাম হলো ইমান। জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, কলিজার মধ্যে ইমানের জায়গা দেওয়া লাগবে, আমলের মাধ্যমে ইমানকে গ্রহণ করা লাগবে। আজকে দেখেন ইমান গ্রহণ করার পরে সবচাইতে দামি আমল, আপনারা বলেন ভাইজান, ইমান গ্রহণ করার পরে সবচাইতে দামি আমলের নাম কি? এ কথা কয় না। ইমানের পরে সবচাইতে দামি আমল হলো নামাজ, দামি আমল হলো নামাজ। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যত সরকার বাংলাদেশের ক্ষমতায় আইছে, তারা কোরআন নিয়ে আসে নাই, তারা মানুষের আইন নিয়ে আসার কারণে আমাদের বাংলাদেশের মুসলমানের উপরে নামাজের কোনো আইন পাশ করতে পারেনি। জোরে কোন কথা ঠিক কিনা? অথচ আল্লাহ কোরআনই বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, ক্ষমতার মালিক তো মানুষ না, ক্ষমতার মালিককে? কিন্তু কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা, এক নম্বর দায়িত্ব হলো রাস্তার উপর ফ্লাইওভার করে দেওয়া, এক নম্বর দায়িত্ব হলো ট্যানেল করা। এগুলো একটা এক নম্বর দায়িত্ব না, এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আমাদের বাংলাদেশে গত সরকার অনেকগুলো মসজিদ বানাচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? কথা কন না কেন? আপনাকে রে উল্লাপাড়ায় মসজিদ নাই? এই একটা মসজিদ সরকার বানিয়ে দেয়নি? কি মসজিদ? মডেল মসজিদ। আপনারা বলেন তো, মডেল মসজিদে যখন আজান দেয়, আজান দেওয়ার সময় মুসলমানেরা কি বেড়া থাকে না মসজিদের মধ্যে যায়? কথা কয় না। মসজিদের মধ্যে যায়। আপনারা বলেন তো, সবচাইতে বড় সন্ত্রাসী কারা? সবচাইতে বড় সন্ত্রাসী হলো আজান দেওয়ার পরে মুসলমান দাবি করে নামাজ পড়ে না, এরাই হলো সবচাইতে বড় সন্ত্রাসী। জোরে কোন কথা ঠিক কিনা? এই যে কোরআন দেখবেন না, কোরআন যদি বাংলাদেশে দেখতে চান, কোরআনের সমাজ যখন চালু হবে আমাদের বাংলাদেশে, তখন এক নম্বর আনা হয় নামাজ কায়েমের বিল পাশ হবে। জোরে কোন কথা ঠিক কিনা?
যদি সরকার আইন করে দেয় মডেল মসজিদে আজান হবে, আজান দেওয়ার পরে যে ছেলেরা বাইরে ঘুরবি একে পাশার কাপড় তুলে পাঁচটা করে বাড়ি, কয়টা করে বাড়ি? আচ্ছা, এই আইন যদি সরকার করে তাহলে আপনার বলেন যে ছেলেগুলা কি বাইরে ঘুরবে? অন্তত পিটন খাওয়ার ভয়ে মসজিদের মধ্যে ঢুকবে। যেই মসজিদের মধ্যে ঢুকবে আল্লাহ বলতেছে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, তুই যখন পিটন খাওয়ার ভয়ে আমার ঘরে ঢুকলি আমি তোকে রহমতের কোলে উঠাইয়া নিলাম। আর আপনি যখন রহমতের কোলে উঠলেন তখন দায়িত্ব কি হলো? ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচাই দিতে। আজকে বাংলাদেশে যারা টাকা পাচার করছে, যারা আজকে বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করছে, এই শালারা কি নামাজি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজি হলেও ফাওয়াইলুল। বোঝেন না? বোঝেন? আপনাকে এলাকায় মসজিদ দোতলা আছে না নাই? এই কথা কোন আছে না নাই? আপনারা বলেন তো, সত্যি করে বলেন, দোতলা মসজিদ কি পাঁচ ওয়াক্ত নামাজের জন্যে না জুম্মার নামাজের জন্যে? দোতলা মসজিদ যেগুলো আছে এগুলো পাঁচ ওয়াক্তের জন্যে? একটা দোতলাও কিন্তু পাঁচ ওয়াক্তের জন্যে না, কারণ প্রত্যেক ওয়াক্তে দুই কাতার তিন কাতারই মুসল্লি হয় না। আরে এক তালাতে আছে নয় কাতার, তাহলে দোতলা করলো কেন? ওই জুম্মার। আপনারা বলেন তো শুধু জুমার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে না, এরা কি নামাজি? এরা ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ কয় আমার সঙ্গে যেমন ঠাট্টা করছিস দুনিয়ায়, আমিও আল্লাহ তোদের সঙ্গে ঠাট্টা করবো হাসরে। আল্লাহ বলবে জুমার নামাজের পার্টিরা, তোরা কারা রে? তখন হাত তুলে করবে, আল্লাহ আমরাই তো জুম্মা নামাজ পড়ছি, পাঁচ ওয়াক্ত পড়িনি, খালি জুম্মা মারছি। আল্লাহ বলে রহমান রহিম নামের ওসিলায় তোর জান্নাত দিয়ে দিলাম, যা। তখন জুম্মা পার্টি সেই খুশি হয়ে মারবি দৌড়, বেহেশতের কাছে আয়, দেখবে দরজার বিশাল একটা তালা। আল্লাহ আমাদের বেহেশত দিলেন, কিন্তু তালা যে। আল্লাহ কয় ভালো করে খুঁজে দেখ চাবি আছে, আর ভালো করে খুঁজে দেখবে চাবি একটা আছে, তালার মধ্যে ঢোকে ঠিকই কিন্তু ঘোরে না। আল্লাহ চাবি তো পাইলাম, ঢুকালাম, কিন্তু ঘোরে না যে। আল্লাহ কয় তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তোকে চাবির মধ্যে পাঁচটা দাগ থাকা লাগবে। এখন তোরা দেখ তো, তোরা যে চাবি ঢুকাইছিস এর মধ্যে কোনো দাগ আছে? আল্লাহ আমাদের চাবি না তেল তেলা দাগ। বলে কিসের দাগ আল্লাহ? আল্লাহ কয় পাঁচ ওয়াক্ত নামাজের দাগ রে। তালার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের দাগ আছে, ওই দাগে দাগে মিল খাবি, কুট্টুস করে খুলবি। আমরা খালি জুম্মা মারছি, আল্লাহ পাঁচ ওয়াক্ত। আল্লাহ কয় জান্নাত দেখা হলো ঢোকা হলো না, জান্নাত দেখা হলো ঢোকা হলো না। নামাজ যারা কায়েম না করবে তারা জান্নাত দেখতে পারবে কিন্তু ঢুকতে পারবে না। আসসালাতু মিফতাহুল জান্নাহ। আল্লাহর বান্দারা মনোযোগ দেন, আল্লাহর কোরআনকে যদি দেখতে চান তাহলে এক নম্বর হলো নামাজ। রাসূল বলেছেন লা সালাতা লা ঈমানা, যারা নামাজ নাই তার ঈমান নাই। লা সালাতা লা দীনা, যারা নামাজ নাই তার কোনো ধর্ম। এখন আপনারা বলেন, আমার সামনে বসে যারা ওয়াজ শুনতেছেন, কারা কারা এশার নামাজ পড়েননি? না, মনে মনে চিন্তা করে দেখেন তো কারা কারা পড়েননি। এই যারা যারা এশার নামাজ পড়েননি তারা যদি ফজর আগে মরে যান, মনে করে আপনি এশার নামাজ পড়লেন না, ফজর আগে মরে গেলেন, আমাদের মতন কত হুজুর আপনার জানাজাত গেলে আপনি জান্নাত যাবেন। যেই ব্যক্তি এশার নামাজ জামাত আদায় করেছে, ফজরের নামাজ পড়ার আগে তার যদি মৃত্যু হয়, সে একটা মানুষ যদি তার জানাজায় না যায়, এশার নামাজের কারণে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। আর যেই বেটা এশা পড়েনি, ফজর না পড়ার নিয়তে শুইছে আর গভীর রাত্রে হার্ট ফেল করে মারা গেছে, এক আধ কোটি মানুষ আর জানাজাত দোয়া করলেও ও জান্নাত পাবে না, কারণ নামাজ বাদ দেওয়ার কারণে সে কাফের হয়ে মারা গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? বাইনাল আবদি ওয়াল কুফরি তরকু সালাত, বান্দার কাফের পৃথক করা জিনিসটার নামই হলো নামাজ। এখন আল্লাহর কোরআনকে দেখতে গেলে, এই কোরআনকে যদি আমরা গ্রহণ করি, ঈমান গ্রহণ করার ব্যাপারে এক নম্বর আমলের নাম হলো নামাজ। যেরকম এক নম্বর আমলের নাম কি? এখন আপনারা কারা কারা ফজরের নামাজ পড়বেন না হাত তোলেন। এই দিকে কথা কি কয় রে? কারা কারা ফজরের নামাজ পড়বেন না দেখে হাত তোলেন তো দেখি। তার মানে সবাই পড়বেন ইনশাআল্লাহ। আপনারা যদি সবাইও পড়েন তারপরে কোরআন দেখতে পাবেন না, কারণ সবাই পড়বেন আজকে হুজুরের কথা অনুযায়ী এক আধবার, বারবার মসজিদে ঢুকতে পারবেন না। কারণ মসজিদে ঢুকতে গেলে নামাজ কায়েমের আন্দোলন, নামাজ কায়েমের বিধান আল্লাহর কোরআন দিয়ে বাংলার জমিনে চালু করতে হবে। ধরে কোন ঠিক? দুই নম্বর হলো যাকাত দেওয়া লাগবে। যার উপরে নামাজ ফরজ, সে যদি সামর্থ্যবান মানুষ হয় তার উপর আল্লাহ যাকাত ফরজ করেছে একশো টাকায় আড়াই টাকা। জোরে বলেন কয় টাকা? এই মনোযোগ দিয়ে শোনেন, কয় টাকা? যদি কোরআন দিয়ে বাংলাদেশ চলে তাহলে গরিব মানুষ কোনো ধনীর বাড়িতে যাওয়া লাগবে না, বরং ধনী মানুষরাই গরিবদের বাড়িতে ঘুরবে। সোনাল্লাহ। যেদিন আল্লাহর কোরআনকে বাংলাদেশে দেখবেন সেদিন একটা গরিবও ধনীর বাড়িতে যাবে না, কারণ যাকাত দেওয়া লাগবে না চাওয়া লাগবে? এখন দেওয়া না চাওয়া? এখন বাংলাদেশে যাকাত চাই, চাচা আমাকে না যাকাত দিবেন চাচা? চাচা কয় আমার বহু লোক আছে ভাই। আমি দেখি চাচা ই কয় ভাই না দেওয়া। আর কোরআন যখন চালু হবে এক ব্যাগ টাকা নিয়ে ঘুরতেছে সাত দিন, যে দরজাতে যায় গরিব কয় আমার জাকাতের টাকার দরকার নেই, ইয়া কানা বুধু ইয়া কানা স্থায়ী, আমি জোহর নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইছি, ভাই তোর জাকাতের টাকা আমার দরকার নেই। যার কাছে যাই তাই দরজা বন্ধ করে। সাত দিন ধরে এক ব্যাগ টাকা নিয়ে ঘুরছে, একটা গরিবও দরজা খোলেনি। আল্লাহ কয় আল্লাহ আমাকে তুমি গরিব করে দাও, এই জাকাতের টাকা নিয়ে মানুষের দরজায় দরজায় আর ঘুরবার পারতেছি না। আল্লাহ বিরক্ত হয়ে গেছে। কয়দিন? সাত দিন। মনের দুঃখে মরুভূমির মধ্যে গেছে। যা দেখে একজন বস্তা পাতার দিয়ে শুয়ে আছে। ব্যাগালা ভাবতেছে যাক আল্লাহ তুমি রহম করছো, একটা গরিব পাচ্ছি পারে। ওই এখন ওই বস্তা লাগ দেখে বুঝলেন জোরে সালাম মারছে, আসসালামু আলাইকুম। বস্তাটা লাভ দেওয়ারে বলতেছে আলহামদুলিল্লাহ। ব্যাগালা কয় সালাম দিলাম, ও আলাইকুম আসসালাম না কয় আলহামদুলিল্লাহ কেন? বলে পনেরো দিন হলে এক বস্তা টাকা নিয়ে ঘুরতেছি ভাই, একটা গরিব নেই। তোকে দেখা গরিব মনে করে আল্লাহ শুকর আদায় করছি। আমি ঘুরি ব্যাগ নিয়ে, তুই ঘুরিস বস্তা নিয়ে, তাহলে গরিব গেল কোথায়? আস্তাইনু বিসসবরি ওয়াসসালাহ। দুইজন আল্লাহর নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ ওই সাত দিন হলে ব্যাগ লিয়ে ঘুরতেছে, আমি সাত দিন হলে এক বস্তা টাকা লিয়ে জাকাতের ঘুরতেছি, গরিব গেল কোথায়? আল্লাহর পক্ষ থেকে জানানো হচ্ছে নামাজ কায়েমের পরে যাকাত দেওয়া যদি আল্লাহর হুকুম মনে করে শুরু করে দেয়, ওই দেশের জন্য আল্লাহ রহমত বরকতের দরজা খুলে দিয়ে গরিবের দরজা, অভাবের দরজা আল্লাহ বন্ধ করে দেয়। যখন জাকাত দেওয়া শুরু হয়ে যাবে, আপনারা বলেন তো বাংলাদেশের নিচে খনি আছে না নাই? এ কথা খুনি আছে না নাই? আমেরিকার একজন ভূতত্ত্ববিদ বলেছে বাংলাদেশের জমির নিচে এত দামি দামি খনি আছে, তেলের খনি, সোনার খনি, কয়লার খনি, বহু খনি আছে। বাংলাদেশ সবচাইতে সমৃদ্ধশালী দেশ, বহু খনি আছে, কিন্তু খনিগুলো এত নিচে, মানে যন্ত্র দিয়ে দেখে হাজার হাজার ফুট নিচে। এই খনি তেল তুলবার গেলে, কয়লা তুলবার গেলে যে টাকা খরচ হবে, এখন সেই টাকাই তো উঠবে না, এত নিচে। কিন্তু যখন জাকাত দেওয়া শুরু করবেন তখন খনিগুলার নিচে থাকবে না, আল্লাহ সব খনি উপরে দিয়ে পাঠাবে। সুবহানাল্লাহ কন না কেন? একদিন সৌদি আরব যারা মুরব্বী এখানে আছে শুনে দেখবেন, হাজিদের কাছে সাহায্য আছে। এখন সৌদি আরব শুধুমাত্র কোরআনের কিছু আইন চালু করার কারণে আল্লাহ তাদেরকে এত সমৃদ্ধশালী বানায় দিছে। তার মানে খনিগুলা সব নিচে ছিল, উপরে দিছে। উপরে দেওয়ার মালিককে আরো জোরে বলেন। তাহলে এখন বলেন, আল্লাহর কোরআন আমাদের দেখার দরকার আছে না নাই? আর কোরআন দেখবার গেলে কোরআন বিজয়ের আন্দোলন করতে হবে। কোরআন বিজয়ের আন্দোলন যদি আমরা করতে চাই তাহলে ভালো শাসক আমাদের বাংলার জমিনে, একটু মনোযোগ দিয়ে শোনেন, আজকে এই উল্লাপাড়ার এই এলাকার মধ্যে যে ভাইটা ভালো মানুষ, ভালো মানুষকে আমাদের ভালো জায়গা পাঠাতে হবে। সংসদ ভবন কিন্তু খারাপ জায়গা না, খারাপ যেরকম খারাপ। আমি একবার বলছিলাম যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দাঁড়াবো, তা আমার পাশে একজন কয়, নাউজুবিল্লাহ হুজুর, আপনি একজন আলেম মানুষের চেয়ারম্যান হবেন কেন? আমি বললাম কেন? বলে ইউনিয়ন পরিষদ খারাপ, আপনি একজন ভালো মানুষের খারাপ জায়গায় যাবেন। আমি বললাম পাগলা, ইউনিয়ন পরিষদ খারাপ না রে, কিন্তু খারাপ মানুষকে আমরা পাঠানোর জন্যে ওই ভালো জায়গায় খারাপ হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কি না? তো এখন ভালো মানুষগুলো আমরা যদি কোরআন দিয়া ওই সংসদে তিনশো জন পাঠাবার পারি, তাহলে কোরআন আমরা বাংলার জমিনে দেখতে পাবো। আল্লাহ পাক আমাদের দেখার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এই যে এগুলো কি? আচ্ছা আচ্ছা, আর আপনারা কি গিফট করতেছেন? বোরকা। একজন করে না হয় নাম বলেন। দেখেন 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 কোন ভাগ্যবানের সন্তান মেয়ে কোরআনের হাফেজা হলো, আপনি একটু চাই থেকে দেখেন। আর যারা নেবেন তারা এদিকে আসেন, বলো নাম বলো।
আলহামদুলিল্লাহ, দারুল ইসলাম মহিলা মাদ্রাসা হাফেজা ছাত্র ছাত্রীরা যারা হাফেজা হয়েছে, অলরেডি কোরআনের কোরআনুল কারীম সিনার মধ্যে তুলেছে, তিরিশ পারা কোরআনের হাফেজা হয়েছে, তাদের নাম ঘোষণা করছি। সুব্রত শীল সেই পিতারা এখানে পুরস্কার গ্রহণ করবেন। মোসাম্মদ নিঝুম খাতুন, পিতা আজিবুর রহমান, কাশিয়াচর। হুজুর কাছে আসেন। পিতা আজিবুর রহমান।